দুনিয়া যদি সুখের জায়গা হতো তাহলে আল্লাহ তাআলা কখনোই জান্নাত তৈরি করতো না। মনে রাখবেন, কর্মফল খুব ভয়ঙ্কর জিনিস। আপনি আজ যা করবেন কাল তা ফেরত পাবেন। পাপের যদি কোনো আলাদা গন্ধ থাকতো তাহলে মানুষের পাশে মানুষ কখনোই বসতো না এবং মানুষের পাশে আসতো না। অভাবী হও, তবুও নিচু স্বভাবী হও না। রাস্তা যত কঠিন হবে তোমার গন্তব্য তত সুন্দর হবে। হঠাৎ একদিন মৃত্যু কানের কাছে এসে বলবে, যাওয়ার সময় হয়ে এসেছে, চলো যাওয়া যাক। তখন আপনি কি করবেন? কি করার আছে? যেখানে রিলেশন করাই হারাম, সেখানে তুমি ছেঁকা খেয়ে কষ্ট পেয়ে আল্লাহর কাছে মাপ চাও কোন সাহসে? কিছু সত্যি কথা থাকে বাংলাদেশে, চলে আমেরিকার স্টাইলে, আর ধর্ষিত হলে বিচার চায় সৌদির স্টাইলে। এটাই আমাদের সমাজের নিয়ম। একশো টাকার একটা নোট শপিং মলের জন্য কিছুই না, কিন্তু মসজিদে দান করার সময় মনে হয় অনেক কিছু। এই হলাম আমরা মুসলিম।